শুভ অপরাহ্ন প্রিয় খামারি ভাইরা, আপনাদের জন্য আজকে আমরা এমন একটা লোকেশনে উপস্থিত হয়েছি যেখান থেকে আপনাদেরকে আমরা আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন নদীর পানি ভরে একদম টইটুম্বুর, ঠিক সেরকম একটা লোকেশনে আপনাদের জন্য দাঁড়িয়ে আজকে কথা বলছি। আর কথা বলছিলাম আমাদের আজকের যিনি ডিলার ভাই, তিনি হলেন জিতু আহমেদ। জিতু আহমেদ, বহদ্দারহাট, চট্টগ্রাম। এই চট্টগ্রামের আমাদের সম্মানিত ডিলার ভাই, তিনি দীর্ঘদিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে মাল সংগ্রহ করে চট্টগ্রামের যে সমস্ত খামারি ভাইরা আছেন তাদেরকে দিচ্ছেন এবং এই মালগুলো তিনি অত্যন্ত সুনামের সাথে বিক্রি করে আসছেন দীর্ঘদিন যাবৎ। প্রত্যেক সপ্তাহে ইনি প্রায় এক দুই গাড়ি করে মাল নিচ্ছেন এবং চট্টগ্রামের খামারি ভাইদেরকে এই মালগুলো দিয়ে আসছেন। তো আমরা জিতু ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জেনে জানিয়ে দেই, zero one six seven three six eight six nine one zero. এটা হলো আমাদের জিতু ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা চাইলে চট্টগ্রাম যে সমস্ত ভাইরা আছেন যোগাযোগ করে আপনার এই পছন্দের খাদ্যটা আপনি সংগ্রহ করে আপনার পশুকে খাওয়াইয়ে আপনি মোটা তাজাও করতে পারেন অথবা দুধ উৎপাদনে ভূমিকা রাখতে পারে এই খাদ্যটা, সেখানেও আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা একটু আপনাদেরকে বলবো যে যে তিনশো আশি বস্তা মাল নিয়ে আজকে গাড়িটা যাচ্ছে, এরকম গাড়ি বাংলাদেশের প্রায় সকল প্রান্তে ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি এখানে আছে। আপনারা যারা নিজস্ব খামারের জন্য অথবা ব্যবসায়িক উদ্দেশ্যে ডিলারশিপ নিয়ে এই খাদ্যের যারা ব্যবসা করতে চান, সকলের জন্যই এই অপরচুনিটিস এখানে আছে। আপনারা চাইলে আমাদের যে কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ডিলারশিপ অথবা আপনি যে কোনো খামারি হলে আপনার খামারে এই খাদ্যটা ব্যবহার করতে পারবেন। তো যে ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা তৈরি হয়, কাদের ভাই আপনাদেরকে সবসময় বলে থাকেন, তো সেই খাদ্যটার মধ্যে আসলে যে ত্রিশটা আইটেম আছে সেইগুলো কি কি আইটেম আছে সেটাও জানাবো, সেই সঙ্গে খাদ্যটা কিভাবে প্রস্তুত হয়ে আপনাদের কাছে যাচ্ছে, দেশব্যাপী ছড়িয়ে যাচ্ছে, সেই তথ্যগুলো জানাবো। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার, এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে।
খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা এতটা সময় আপনাদেরকে এই আইটেমগুলো সম্পর্কে বর্ণনা করলাম, সেই সঙ্গে এখন একটু বর্ণনা করব যে এই খাদ্যটা যেভাবে উৎপাদন করা হচ্ছে। উৎপাদনের প্রক্রিয়াটা হলো, এই খাদ্যটা আমরা বাংলাদেশের বা দেশের বাইরের বিভিন্ন স্থান থেকে কাদের ভাই সংগ্রহ করেন। এই প্রত্যেকটা খাদ্য প্রায় এক অঞ্চলে পাওয়া যায় না, বিভিন্ন জায়গা থেকে তিনি সংগ্রহ করেন এবং সংগ্রহ করে এই খাদ্যটা যখন নিয়ে আসেন এই মিলে, তখন সবগুলো আইটেম এক করে এই খাদ্যটা তৈরি করা হয়। আর তৈরির প্রথম ধাপ হলো যে চোদ্দো পনেরোটা আইটেম থাকে, যে চোদ্দো পনেরোটা আইটেম ভাঙ্গিয়ে গুঁড়া করা হয়, কারণ গরুর হজম শক্তি বৃদ্ধির জন্য এইগুলো কাজে লাগে। কারণ আস্ত যদি আপনার এই গম, ভুসি, ছোলা যেগুলো বা আছে সেগুলো যদি আপনি আস্ত খাওয়ান, যেমন অ্যাঙ্করের ডাল, এটা যদি আস্ত খাওয়ান আপনার গরুর পেটে হজম হবে না, এই জন্য এগুলোকে গুঁড়া করে দেওয়া হয়। ছোলাটা আস্ত খাওয়ালে গরুর পেটে হজম হয় না, এই জন্য গুঁড়া করে দেওয়া হয়। গুঁড়া করে পাউডার করে তারপরে আরও চোদ্দো পনেরোটা আইটেম যেগুলো ভুসি সহ খোল আছে, এইগুলো এক করে আপনার সবগুলো মিক্সার করা হয়। মিক্সার করে সাঁইত্রিশ কেজি বস্তা করা হয়। সেই সাঁইত্রিশ কেজি বস্তা বাংলাদেশের সকল প্রান্তে ছড়িয়ে দেওয়ার কাজ করছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আর বিভিন্ন ধরনের পরিবহনের কথা শুরুতেই বলেছি, এই পরিবহনগুলো বাংলাদেশের সকল প্রান্তে আপনাদের খামারে অথবা ডিলারশিপ যারা নিয়েছেন তাদের কাছে পৌঁছে দিচ্ছে। তো আমরা এই তথ্যগুলো জানাচ্ছি এই কারণের জন্যই যে এই অর্গানিক, সম্পূর্ণ অর্গানিক যে খাদ্যটা আছে, এই খাদ্যটা যদি আপনার পশুকে আপনি খাওয়ান তাহলে অবশ্যই আপনার পশু সুস্বাস্থ্যের অধিকারীও হবে এবং দুগ্ধ উৎপাদনে অনেক বড় ভূমিকা রাখবে। তো আমরা এই খাদ্যগুলো শুধু আপনার বলছি সেজন্যই নয়, আপনি আপনার খাদ্যটা আপনি জেনে বুঝে খাওয়ান, আপনার পশুকে জেনে বুঝে খাওয়ান। জেনে বুঝে খাওয়ালে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না এবং আপনার খামার লাভবান হবে। সেই সঙ্গে জিতু ভাইয়ের মোবাইল নাম্বারটা আবার একটু জানিয়ে দেই, zero one six seven three six eight six nine one zero. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা জিতু ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন। তো আমরা সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।